1250 টাকায় তিনটা প্রোডাক্ট পাচ্ছেন। M6 light version mop, 42 centimetre হেডের size এটা। একটা এক্সট্রা প্রিমিয়াম প্যাড, সাথে একটা সিলিকনের commode brush, 9.5 ফিট পর্যন্ত লম্বা। আসসালামু আলাইকুম, Mr. Hommies থেকে ইমন। এই যে আমার সামনে mop টা দেখতে পাচ্ছেন, M6 light version mop. কেন M6 light version? এইটা আর M6 হুবহু সেম, কোয়ালিটি, ফিচার সবকিছু সেম, জাস্ট সাইজে 3 সেন্টিমিটার, মানে 42 সেন্টিমিটার হেডের সাইজ এটা। এইটা পাচ্ছেন আপনারা। এবং M6 এর যে নতুন প্রাইসটা ছিল, অথবা বলতে পারেন সামান্য কিছু 2025 সালে যে লেটেস্ট mop টা আছে আমাদের 1250 টাকা, সেম 1250 টাকায় তিনটা প্রোডাক্ট পাচ্ছেন। বেস্ট ডিল কোনটা আপনার জন্য, এটা আপনার ব্যাপার। একটা এক্সট্রা প্রিমিয়াম প্যাড মপের সাথে পাচ্ছেন ফ্রিতে, সাথে একটা সিলিকনের commode brush থাকছে আপনার ওয়াশরুমের কমোডকে পরিষ্কার করার জন্য ডিজাইন সহকারে, এবং একটা ডাস্টার যেটা কিনা হবে 9.5 ফিট পর্যন্ত লম্বা, 9.5 ফিট পর্যন্ত লম্বা, এবং এটাকে আপনারা ব্যান্ড করে ওয়াশ করে ইউজ করতে পারবেন। এর চাইতে বেশি আর কি লাগে ভাই? Mr. Hommies থেকে এর চাইতে বেশি আর কি চান আপনারা?